আসসালামু আলাইকুম সবাইকে। বিচারপতি এ বি এম খাইরুল হক, দুদিন আগে আমি ওনার কথা বলছিলাম যে লোকটাকে আমরা মনে রাখি সবাই। তো আমার মানে খুব হাসি পাইলো যে গতকালকে লোকটা গ্রেফতার হয়েছে। বিএনপি এবং এই দেশের আজকে বারোটা বাজার জন্য এই লোকটাই যথেষ্ট ছিল। কিভাবে আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের যে বাতিল করার যে রায়টা এই ব্যক্তি দিয়ে গেছিল তখন, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার রায়টা এই ব্যক্তি দিয়ে গেছিল তখন। তারপর হচ্ছে আপনার জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক না, এই রায়টা সে দিছিল, বুঝছেন? এই একটা জঘন্য চরিত্রের লোকের জন্য আজকে দেশটার বারোটা বাজছে, ঠিক আছে? যদি তত্ত্বাবধায়ক সরকার থাকতো, যদি রায়টা না দিত, সে সে পদত্যাগ করতো বা মেরা ফেলতো, মরে যেতেন, সমস্যা কি ছিল? মরবে না, এগুলো তো হারামি, বদের হাড্ডি। তো নিজের স্বার্থের জন্য আজকে আমাদের এই যে আজকে তো মানে আঠারো কোটি মানুষকে সে আজকে বিপদে রাখছে, বুঝছেন? ধিক্কার জানাই তোদের মতো বিচারপতিদের, ঠিক আছে? মুখে থুতু দেই তোদের মতো বিচারপতিদের। আমি জাস্ট পনেরো দিন আগে বলছিলাম যে লোকটাকে আমরা মনে রাখি, জাস্ট গতকালকে গ্রেফতার হয়েছে, আজকে ওনাকে কোর্টে তোলা হয়েছে। তো নাম হচ্ছে বিচারপতি এ বি এম খাইরুল হক, বুঝছেন? মানে ওর চোদ্দ গোষ্ঠী সুদ্ধা চোর ছিল ভাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর বিএনপিকে ডোবানোর জন্য, এই দেশটাকে ডোবানোর জন্য যথেষ্ট একটা ব্যক্তি।